রাধে রাধে। মাছ কেটে রেডি হয়েছে, এখন ভাপা বানাবো। চলো গিয়ে সর্ষা কাঁচা লঙ্কা বেটে নিব এখন। এই দেখো সুন্দর করে পিসগুলো কেটে নিয়েছি।
রাধে রাধে বন্ধুরা, কড়াইটা গরম হয়েছে, তেল দিব। RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। মাছগুলো পিস করে নিয়েছি। এখন সর্ষা বাটা আর কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, আর সর্ষার পরিমাণটা একটু বেশি দিয়েছি, এটা ঢেলে দিব। তেলটা বেশি গরম না হলেও হয়। পরিমাণ মতন নুন দিয়ে দিব আর এক চামচ মতন হলুদ দিব। তেলগুলোর সাথে সর্ষা কাঁচা লঙ্কা পেস্ট সাথে ভালো করে মিলাবো। এখন এক বাটি মতন জল ঢেলে দিব। জল ঢালে ভালো করে মিলাবো। ইলিশ মাছ কাঁচা ভাপাটাই ভালো লাগে, অনেক কাঁচা একটা একটা করে ঢেলে দিব, সেন্টটা থেকে যায়। সর্ষা পেস্টে থাকে কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, এখন কাঁচা লঙ্কা ফেরে ফেরে রেখেছি, একটা ঢেলে দিব। ইলিশ মাছের ভাপার সেন্ট আর কাঁচা লঙ্কার একটা সেন্ট অনেক দারুণ টেস্ট হয়। এখন মিডিয়াম স্টিম দিয়ে 3 মিনিট মতন ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখব। হয়ে গেছে বন্ধুরা, এই দেখো কি সুন্দর ইলিশ মাছের ভাপা, সুন্দর গন্ধ বেরিয়েছে। এভাবে ভাপা বানিয়ে খাবে, দারুণ লাগে। হয়ে গেছে। এখন একটু বিলাতি ধনিয়া পাতা ছিটে দিব। এইভাবে ইলিশ মাছের ভাপা বানিয়ে খাবে, দারুণ লাগে।